ভারতকে উনষাট রানের ব্যবধানে হারিয়ে যুব এশিয়া কাপের ফাইনাল জিতেছে বাংলাদেশ ক্রিকেট দল। আর এই ক্রিকেটারদেরকে নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ কি বললেন তাই জানবো ভিডিওতে। অনুর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে উঠে বাংলাদেশ ক্রিকেট দল, আর পাকিস্তানকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠে ভারত। আর এই দুই দলের মাঝে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে অবশেষে ফাইনালে জিতে যায় বাংলাদেশ ক্রিকেট। তবে ভারত বাংলাদেশের এই ম্যাচটি নিয়ে দর্শকদের মাঝে ছিল চরম উত্তেজনা। কোন দল জয়লাভ করবে, কারা পরবে এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট, তাই নিয়ে ছিল ক্রিকেট প্রেমী দর্শকদের আগ্রহ। অবশেষে এই আগ্রহ পূরণ করেছে বাংলাদেশের ক্রিকেটাররা। তাই অনুর্ধ্ব উনিশ দলের এই ক্রিকেটারদেরকে অভিনন্দন জানিয়েছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি এও জানিয়েছেন, অনুর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম ছেলেটা খুবই দুর্দান্ত। তিনি দলকে ভালো সাপোর্টের পাশাপাশি ভালো মানে ব্যাটিং এবং বোলিং করতে পারে। শুভকামনা রইল অনুর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী ক্রিকেটারদের জন্য, তারা যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে এবং নিজেদের জায়গা জাতীয় দলে তৈরি করতে পারে।